মুরগি নিয়ে আসতেছি, কাই মুরগির টাকা দিয়ে যান, আমি বলছি যেতে পারবো না। মুরগি বাস্কেটে করে নিয়ে আসতেছি, মুরগি ছয়টা বাচ্চা।
এই ঘাটের যে অবস্থা ভাই, এই পাবলিকে এদিনকার পাও কাইটে গেছে। হ্যাঁ, যদি না ঠিক করে দুই টাকা ভাড়া দেয় কেউ পাবলিকে বলেন।
খুলনা নগরীর সবচেয়ে ব্যস্ততম ঘাট নগরীর রূপসা ঘাট। এখানে প্রতিদিন পার হয় হাজার হাজার মানুষ এবং জীবিকার তাগিদে শহরে ছুটে বেড়ান, আবার শহর থেকে অফিস শেষ করে ফেরেন বাসায়। এই ঘাটের আছে বেহাল দশা এবং টাকা লেনদেনের যে নিয়ম নীতি সেটা তোয়াক্কা করছেন না। ঘাট কর্তৃপক্ষ বলছেন বাড়তি নেওয়া হচ্ছে টাকা এবং মালামালের থেকে নেওয়া হচ্ছে অতিরিক্ত আদায় করা হচ্ছে বাড়তি টাকা। এটা নিয়ে জনগণের দেখা দিয়েছে দুর্ভোগ।
তবে আগে এক টাকা নিত, এখন নেয় দুই টাকা।
সরকারি টোল নেয় দুই টাকা।
আগে নিত এক টাকা, দল বলতে কি সরকার আগে এক টাকা নিত, এখন হচ্ছে দুই টাকা। এখন এই অবস্থায় ব্রিজ যদি এই অবস্থা থাকে তাহলে এই জনগণ কোন কাজে যাবে?
এই যে অ্যাক্সিডেন্ট করে, যে পাটা যায়, পাটা ভিতরে পড়ে যায়, একবার পাটা ছিঁড়ে যায়, স্যান্ডেল ছিঁড়ে যায়, অনেক ঝামেলা আছে এখানে। রেফারি করে না, অথচ ঘাটের থেকে এক টাকা থেকে দুই টাকা উঠাচ্ছে, মালামালের জন্য এক্সট্রা টাকা নেই। আমাদের একটা হয়রানি চলতেছে না এখানে, আমরা অনেক সময় ঘুরে যাচ্ছি ওই পাশে পাশে ঘুরে যাই, বুঝছেন? এগুলো দেখার দরকার, সবার দেখার দরকার।
আগে এক টাকা করে নিত, এখন দুই টাকা দেওয়াই লাগছে। আর এবং দিয়ে যান দিয়ে যান এটা বলতেছে।
দীর্ঘ স্বৈরাচার শাসকের আমলে ওইখানে রূপসাঘাটে টোলে ছিল এক টাকা, পাঁচ তারিখের পরে রাতারাতি দুই টাকা হয়ে গেল। এ ব্যাপারে প্রশাসন এবং সাধারণ জনগণের কোনো প্রতিক্রিয়া দেখি না। আমরা চাই ওইখানে আগে যেমন এক টাকা ছিল, এখনও ওখানে এক টাকা হওয়া উচিত।